হ্যালো স্টুডেন্ট, কেমন আছো তোমরা? তোমাদের জন্য DEBNAGAR SIR'S ACADEMY মাধ্যমিকের বাংলা ব্যাকরণ বইয়ে যে বাচ্য চ্যাপ্টার আছে, সেই বাচ্য সম্বন্ধে যাদের কোনো ধারণা নেই, ঠিক আছে, তাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি বাচ্য। ঠিক আছে, তোমরা আগেও শুনেছো বাচ্য কি, ঠিক আছে, তো আমরা ইংলিশেও এটা জানি বাচ্য কি, ভয়েস, ভয়েস চেঞ্জ করেছো তোমরা, ওই ভয়েস চেঞ্জেই বাংলায় হচ্ছে বাচ্য। ঠিক আছে, তাহলে বাচ্যের সংজ্ঞা, বাক্যের ক্রিয়াপদ, ক্রিয়াপদ মানে ভার্ব, সঙ্গে কর্তা, কর্ম, ঠিক আছে, কর্তা হচ্ছে সাবজেক্ট, কর্ম হচ্ছে অবজেক্ট, ও অন্য পদের সম্বন্ধ প্রকাশক বাচনভঙ্গিকে, প্রকাশক বাচনভঙ্গিকে বলা হয় বাচ্য। বাচ্যের প্রকারভেদ, অর্থাৎ বাচ্য কয় প্রকার দেখো, দেখতে পাচ্ছ এক দুই তিন চার, অর্থাৎ চার প্রকার। কি কি? কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। ঠিক আছে, আমরা আগে দেখে নিই কর্তৃবাচ্য কাকে বলে। বাক্যে কর্তৃপদ অর্থাৎ কর্তা যখন প্রাধান্য লাভ করে, অর্থাৎ কর্তাই মেন, এবং ক্রিয়া কর্তার অনুসারে হয়, অর্থাৎ ভার্বটা কর্তা অনুসারে হয়, তখন ক্রিয়া কর্তৃবাচ্য হয়। ঠিক আছে, একটু আমরা গঠন দেখব। ঠিক আছে, কর্তৃবাচ্যের গঠন, কর্তা প্রথমা বিভক্তি প্লাস কর্ম, তার সঙ্গে দেখো প্রথমা বা দ্বিতীয় বিভক্তি প্লাস ক্রিয়াপদ, ঠিক আছে, ওর সঙ্গে প্লাস কর ধাতুরূপ। কিছু তো মাথায় ঢুকলো না, অ্যাকচুয়ালি গ্রামাটিক্যালি এটা খুব সোজা, কিন্তু গ্রামার সম্বন্ধে অনেকে, ব্যাকরণ সম্বন্ধে তোমাদের অনেকের ধারণা নেই, তার জন্য এই বিভক্তি টিভক্তি এগুলো মাথায় থাকবে না। তো আমি পরে তোমাকে সোজাভাবে দেখো নিচের দিকে যখন তোমরা ভিডিওতে যাবা লাস্টে বা শেষের দিকে, আমি খুব সোজাভাবে বুঝিয়েছি যাতে তোমার মাথায় ঢুকে, কিন্তু এটা একটু দেখে নাও, এটা অ্যাকচুয়ালি গ্রামাটিক্যালে, তার জন্য আমরা এটা দেখাচ্ছি। ঠিক আছে, যেমন রাবণ সীতাকে অপহরণ করেছিল। এবার অসুবিধা কোথায়? তোমার প্রথমা বিভক্তি জানা নাই, দ্বিতীয় বিভক্তি জানা নাই, এগুলো কী হয়, তাই এগুলো অসুবিধা হবে, তাই আমি পরে বিভক্তি সম্বন্ধেও দেখিয়েছি, তোমরা দেখে নিবা। তো আমি এখানে একটু বলে যাই যে কর্তার প্রাধান্য লাভ করে, তাহলে রাবণ সীতাকে অপহরণ করেছে, তাহলে কে করেছিল? দেখ দেখো রাবণ, রাবণ আছে, এবার অপহরণ করেছিল, এই যে ক্রিয়াটা কর্তার অনুরূপ হয়, তাহলে রাবণ করেছিল কাকে? সীতাকে। ঠিক আছে, এই যে কর্ম, কর্ম দেখতে পাচ্ছ, সীতাকে অপহরণ করেছিলেন, করেছিলেন, রাবণ করেছিলেন। রাম, রাম দেখো কর্তা, রাবণ হচ্ছে কর্ম, রাম রাবণকে হত্যা, এই যে ক্রিয়া ভার্ব করেন, এই যে করেনটা দেখো রামের সঙ্গে আসছে, রাম কাজটা করেছে, তার জন্য রাম, ঠিক আছে, রাবণকে হত্যা করেন, এটা বোঝায় আবার কর্তার কাজ হচ্ছে। পুলিশ একটি চোর ধরেছেন, কে ধরেছেন? পুলিশ, জোর দিচ্ছে পুলিশ, ঠিক আছে, কাকে ধরেছে? ওটা তো অবজেক্ট, ওটা হচ্ছে তোমার কর্ম, তো আমার কর্তার প্রাধান্য থাকে, তাই পুলিশ দেখো সেই অনুসারে কাজটা কি ধরেছেন। ঠিক আছে, আচ্ছা চলো এবার আসি কর্মবাচ্য। বাক্যবিন্যাসে যখন কর্মই প্রাধান্য লাভ করে, আগে কর্তা ছিল, এখন কর্মে কর্ম প্রাধান্য লাভ করে, কর্তা গৌণ হয়ে পড়ে, ঠিক আছে, মানে পিছিয়ে যায়, তোমার ফার্স্টে প্রাধান্যকে কর্ম।
ক্রিয়াটিকে কর্মের অনুসারেই মানে আনতে হয় বা কর্মের অনুসারে হয় ক্রিয়া, তখন ক্রিয়া কর্মবাচ্য, ঠিক আছে। গঠনটা দেখে নিই, কর্তা, তারপর দেখো তৃতীয় বিভক্তি, একটু অসুবিধা হবে এগুলো কি আমি বলে দিচ্ছি পরে, ঠিক আছে। তারপরে দেখো কর্ম প্রথমা দ্বিতীয় বিভক্তি, ক্রিয়াপদের সঙ্গে কি কি থাকতে পারে দেখো, ঠিক আছে। প্রত্যয়ান্ত, আবার লাস্টে হ ধাতুরূপ, হ ধাতুরূপ, এগুলো একটু মনে রাখবা, পরে আমি দেখাবো। যেমন রাবণ কর্তৃক বা দ্বারা সীতা অপহৃতা হয়েছিলেন, রাম কর্তৃক রাবণ হত হন, ঠিক আছে। পুলিশ কর্তৃক একটি চোর ধৃত হয়েছে। তাহলে আগে ওখানে দেখো পুলিশ একটি চোর ধরেছেন, তাহলে কে ধরেছেন? পুলিশ, ওর সঙ্গে দ্বারা বা কর্তৃক, তাহলে পুলিশ কর্তৃক বা দ্বারা, ঠিক আছে, একটি চোর ধৃত হয়েছেন, ঠিক আছে। এইভাবে একটু দেখে নিবা, এটা কর্মবাচ্য, আমি নিচে আরও ভালো করে বুঝিয়ে দিচ্ছি। আচ্ছা চলো পরবর্তী কি আছে দেখো, ভাববাচ্য। যে বাক্যবিন্যাসে অকর্মক ক্রিয়ার ভাবটি প্রধানভাবে প্রতীয়মান হয় তাকে বলে ভাববাচ্য। চলো আমরা দেখে নিই গঠনটা। কর্তা, তার সঙ্গে কি আছে? ষষ্ঠী বিভক্তি, ঠিক আছে, দের বিভক্তি, ক্রিয়াপদ, তারপরে দেখো প্রত্যয়ান্ত, হ ধাতুর রূপ, দেখতে পাচ্ছ অনেকটা কর্মের মতনই আছে, ঠিক আছে। এবার উদাহরণ কি, উঠে আসা হোক, তার খাওয়া হয়েছে, এখনও তোর আসা হলো না, এগুলো হচ্ছে উদাহরণ। এগুলো বুঝতে গেলে এবার নিচে চলো, তাহলে আরও বুঝতে পারবে। এবার দেখি কর্মকর্তৃবাচ্য। কর্মকর্তৃবাচ্য কি? দেখো আমাদের অলরেডি তিনটা হয়ে গেল, একটা কর্তৃবাচ্য, একটা কর্মবাচ্য আর একটা ভাববাচ্য। এরপরে যেটা আছে কর্মকর্তৃবাচ্য, যে বাক্যে কর্তার উল্লেখ থাকেই না, কর্মই কর্তৃপদ লাভ করছে, মানে মেন জায়গাটা হচ্ছে কর্ম নিয়ে নিচ্ছে, ঠিক আছে, যার ফলে ক্রিয়াটাও কি হচ্ছে কর্ম অনুসারে হচ্ছে, তাকে বলে কর্মকর্তৃবাচ্য। দেখে নাও, ঠিক আছে। যেমন লাঠি ভাঙে, লাঠি ভাঙে অর্থাৎ লাঠি কি নিজে নিজে ভাঙছে? না, কেউ ওটাকে ভাঙছে। তাই দেখো লাঠি নিজে ভাঙে না, দেখতে পাচ্ছ, অন্য কেউ তা ভাঙে, ঠিক আছে। অতএব লাঠি শব্দটি এখানে কর্ম, ক্রিয়াটি লাঠিরই অনুসারে হয়েছে, ক্রিয়াটি লাঠিরই অনুসারে হয়েছে। এবার পরবর্তী দেখে নিই। দেখো এখানে আমরা বিভক্তির তালিকা দেখাচ্ছি। অনেকে প্রথমা বিভক্তি কি হয়, দ্বিতীয় বিভক্তি কি হয় এগুলো জানো না, ঠিক আছে, সেটা জেনে নাও। দেখো প্রথমা বিভক্তি কি? শূন্য বিভক্তি, ঠিক আছে, ওটা যেটা শূন্যর মতো আছে, তো আমরা শূন্য বিভক্তি না লিখে ওখানে শূন্য দিয়ে দিচ্ছি, ঠিক আছে, তাই শূন্য বিভক্তি, ওটা মনে রেখো। আরেকটা কি, অ, এ, তে, এতে। এবার মনে কি রাখবা, মনে কিভাবে করবা, কেন এগুলো মনে থাকে না। তাহলে মনে রাখতে গেলে তুমি মনে করো একটা টাকা দিয়ে ঘর বানিয়েছো, ঠিক আছে, এবার ঘর বানিয়েছো, ঘরটা এখন ফাঁকা মানে শূন্য, শূন্য আছে। এবার কে থাকবে ওখানে? তুমি টাকা দিয়ে বানিয়েছো, এতে কে থাকবে? এতে, বুঝে গেলা? তাহলে প্রথমা বিভক্তিতে তুমিই থাকবা ফার্স্ট, ঘরে প্রথম কে থাকবে? আমি। তাহলে কি হচ্ছে এতে কে থাকবে? দেখো এতে বা এ আর তে, ঠিক আছে, হয়ে গেল। আচ্ছা দ্বিতীয় বিভক্তি দেখো, দ্বিতীয় বিভক্তি কি আছে? শূন্য বিভক্তি আছে। এবং এবার বলছে দ্বিতীয় একজন লোক আসছে, সে বলছে আমি থাকবো। তখন তুমি বলছো আরে টাকা দিয়ে আমি খরচা করেছি, ঠিক আছে, তুই কে রে? তাহলে দেখো কে রে, মাথায় হচ্ছে, আর প্রত্যেকটা তো অ আছেই, ঠিক আছে, কে রে।
তুই কে রে, তার মানে তোকে থাকতে দেবো না, আমি খরচা করেছি আমি থাকবো, হয়েছে। এবার আসি তৃতীয় বিভক্তি। এবার ওই দ্বিতীয় ব্যক্তি আরেকটা লোককে ধরে নিয়ে এসছে, সে কি বলছে যে এবার এসে ওরা ওরা এসে বলছে না একে থাকতে দাও, তখন তুমি বলছো এর দ্বারা ওর দ্বারা যাকেই নিয়ে আয়, ওকে দিয়ে একে দিয়ে কাউকে দিয়ে কাজ হবে না, থাকবো আমি, ঠিক আছে। তো দ্বারা দিয়া কর্তৃক, এটা বুঝে নাও এখানে তৃতীয়তে। চতুর্থ ব্যক্তি কি? চতুর্থ ব্যক্তি দেখো দ্বিতীয়র অনুরূপ, মানে দ্বিতীয়তে যা আছে চতুর্থ ব্যক্তিও তাই। এবার পঞ্চম বিভক্তি আছে, পঞ্চম বিভক্তি মনে রাখা একটু কঠিন আছে। পঞ্চম বিভক্তি কি করবা? পঞ্চমী, নাগ পঞ্চমী শুনেছো কোনো সময়? নাগ পঞ্চমী অর্থাৎ নাগ, সাপ, সাপ দেখেছো? নাগ পঞ্চমী মনসা পূজা হয়, ঠিক আছে। সেই সময় দেখবা সাপ থেকে তুমি কি থাকবা, থেকে হইতে দূরে থাকো, সাপ থেকে হইতে দূরে থাকো, বিষাক্ত সাপ থেকে। তাহলে হইতে থেকে দেখো চলে গেল পঞ্চমী, নাগ পঞ্চমী ভাববা, সাপ থেকে দূরে থাকো, হইতে থেকেছে, ঠিক আছে। মানে অপাদান শুনেছো কোনো দিন? অপাদানের ওগুলো কারক। আচ্ছা ষষ্ঠী, ষষ্ঠী হচ্ছে ধরো সাপের কামড় খেয়ে গেছে, তাহলে এর মৃত্যু হয়ে গেছে, মানে ষষ্ঠীর মৃত্যু হয়ে গেছে, তাহলে পঞ্চমীর পর ষষ্ঠী ও সাপের কামড় খেয়ে গেছে, তার মানে এর বচনর ষষ্ঠীর মৃত্যু হয়ে গেছে, এর চলে আসছে। এবার সপ্তমী, মৃত্যু হয়ে গেছে, এবার সপ্তমী দেখো কীভাবে মনে রাখবা, মৃত্যু হয়ে গেছে তার জন্য কি নিয়ে এসছে, ওকে স্ট্রেচারে করে নিয়ে যাচ্ছে, স্ট্রেচারেতে, কিসে এতে নিয়ে যাচ্ছে, স্ট্রেচার এতে, তো স্ট্রেচারে এ তে বা তে, বুঝে যাচ্ছ? এইভাবে তুমি মনে রাখার চেষ্টা করবা। দেখো পরীক্ষা চলে এসছে, খুব তাড়াতাড়ি মনে রাখার এছাড়া কোনো উপায় নাই, তাই আমি তোমাদেরকে মনে করার জন্য এটা করে দিলাম। তুমি যদি এইভাবে শুনো বারবার করে কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। চলো পরেরটা দেখে নিই। এবার মেন সমস্যা হচ্ছে কি, কর্তৃবাচ্য কর্মবাচ্য স্যার তো বললেন, আমিও বুঝলাম, কিন্তু করব কি, করতে গিয়ে তো প্রবলেমটা হচ্ছে, তাই না? আর তোমাদের করতে দিলে মাথা ঘুরে তো যাবেই মনে হচ্ছে। তো সেটা দূর করার জন্য দেখো আমরা চেষ্টা চালাচ্ছি। বলছে কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যের রূপান্তর কিভাবে চেঞ্জ করবা, এগুলো রূপের অন্তর হয়, সেটা দেখো রূপান্তর কি করছি। ঘটনাটা আমি শুনেছি, কর্তৃবাচ্য কে কাজটা করছে দেখো আমি শুনেছি, তাই আমার অনুসারে এসছে। এইবার এই আমিটা করে দেবা আমার, কি করবা, ঘটনাটা আমার। এবার শুনেছি, শোন আ, আ মনে রাখো আ শোনা আছে, এটা বাংলা রীতি। এবার যদি আমি সংস্কৃতে যাই তাহলে দেখো সংস্কৃতে কি নিয়মটা আছে, বলছে কর্মবাচ্যে যেতে গেলে দ্বারা দিয়া কর্তৃক আনতে হবে, ঠিক আছে। তাহলে আমি ছিলাম, ওটার সঙ্গে এর বা বৈষ্ণবরা আনতে হবে, দেখবা প্রথমা বিভক্তি দ্বিতীয় বিভক্তি এরকম করে করে দিয়ে আছে, ওটা একটু দেখবা তাহলে বুঝে যাবা। আর আমি যেটা বলছি সেটা শুনে নাও, কি বলছে দেখো, আমি ওটা কি করব, আমার কর্তার সঙ্গে এর করে দিলাম, হয়েছে। এবার বৈষ্ণব হয়ে গেল, আমি হয়ে গেলাম আমার। এবার কর্মবাচ্যে নিয়ে গেলে ওটা দ্বারা দিয়া কর্তৃক, তাহলে আমার দ্বারা। এবার ঘটনাটা শ্রুত হয়েছে, শ্রুত মানে শোনা, ওটা সংস্কৃতে শ্রুত। এবার হ নিয়ে আসবো, শুনেছি, হ্যাঁ শ্রুত হয়েছে বা শোনা আছে, ঠিক আছে? তো এটা ভালো করে দেখে নেওয়া, হ লাস্টে হ দেখবা, ওখানে দেখবা আমি দিয়ে দিছি হ আসে, তো হটা মনে রাখবা, ঠিক আছে? ঘটনাটা আমার বা আমার দ্বারা ঘটনাটা শ্রুত হয়েছে, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো আমি আপনি নিশ্চয়ই, এবার দেখো আপনি নিশ্চয়ই কাজটি করেছেন, তাহলে দেখো আপনি আপনার, ঠিক আছে, বৈষ্ণব করে দিলাম এর বা বৈষ্ণব, ঠিক আছে, নিশ্চয়ই আপনার উল্টে দিলাম দ্বারা, সংস্কৃতে চলে যাচ্ছি, দ্বারা, আপনার দ্বারা, ওই যে কর্মতে চলে গেলাম, দ্বারা কাজটি কৃত হয়েছে মানে করা হয়েছে, হ চলে গেল, দেখো করেছেন করা হয়েছে, কৃত হয়েছে সংস্কৃতে চলে গেল। তুমি সমরকে আঘাত করেছো, তাহলে তুমি, ঠিক আছে, তোমার এর হয়ে গেল। এবার সমরকে, কেটা, কেটা উড়ে গিয়ে মানে কেটা থাকবে না, কেটা ধরো তোমার এখান থেকে মুছে দিলাম, তখন কি হবে, এটা কর্তৃক আগে চলে যাবে, এই কেটা এখানে গিয়ে কর্তৃক, ঠিক আছে, তাহলে কর্তৃক বা দ্বারা তুমি দিতে পারো। তাহলে তোমার কর্তৃক সমর আঘাতপ্রাপ্ত হয়েছে, করেছে বললাম না হ আসবে, হ আনার চেষ্টা করবা, হয়েছে, ঠিক আছে। আচ্ছা, খবরটা সংবাদপত্রটি প্রচার করেছেন, তাহলে সংবাদপত্রটি, ঠিক আছে, প্রচার করেছে, ঠিক আছে, তাহলে করেছেটা কি হয়েছে, তাহলে কি হয়েছে খবরটা সংবাদপত্রটিতে, ঠিক আছে, বা সংবাদপত্রের দ্বারা প্রচারিত হয়েছে, হয়েছে। সে আমাকে আক্রমণ করেছে, ঠিক আছে, সে বলতে এখানে তার দ্বারা, আমি তার দ্বারা, ওই যে কর্মবাচ্যে গেলে দ্বারা, তার দ্বারা, আমি হচ্ছে আমাকে বলেছে আমি হব, ঠিক আছে, কেন দেখো না কটাকে নাই করব, কেটাকে, কেটা হয়ে যাবে কর্তৃক বা দ্বারা, ঠিক আছে, এবার সেটা হয়ে যাবে সে দ্বারা তো হয় না, তার দ্বারা, ঠিক আছে। আমি আক্রান্ত হয়েছি, এখানে বলেছে দেখো করেছিল, অলরেডি হয়ে গেছে না, তাহলে আক্রান্ত হয়েছিলাম, কেন, কেন হয়েছিল, অলরেডি হয়ে গেছে তাই ছিলাম, ঠিক আছে। আচ্ছা, দৃশ্যটি আমি দেখিনি, দৃশ্যটি আমি দেখিনি, তাহলে আমি কি হবে আমার, তাহলে দৃশ্যটি আমার দ্বারা দৃষ্ট হয়নি, দৃষ্ট মানে দেখা হয়নি, ঠিক আছে, দৃষ্ট সংস্কৃত, বাংলা হচ্ছে দেখা, আ করে দেবা দেখা, আ, ঠিক আছে। আচ্ছা, আমি কাজটি পারবো না, আমি ওটা র করবো এর, তাহলে আমার দ্বারা কাজটি পারবো না, হ আনতে গেলে কি হবে, হবে না। তুমি গল্পটি লিখেছো, তুমি অর্থাৎ তোমার দ্বারাই গল্পটি লিখিত হয়েছে বা লেখা আ হয়েছে। মাথায় ঢুকলো? আশা করি তোমরা এটা বুঝে যাবা, বারবার করে শোনো দেখবা হয়ে যাবে। এরপর পরেরটা দেখে নি।
কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য, কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য কিভাবে করব দেখো, এদিকে এসো, ঠিক আছে, কর্তৃবাচ্যে এদিকে এসো, ওটাকে কি করলাম, এদিকে আসা আ হোক, হ দেখো আসা হোক, এদিকে এসো আসা হোক, ঠিক আছে। জানতাম তোমরা আসবে, জানতাম জানা ছিল, তোমরা তোমাদের আসা হবে, আসবে মানে ভবিষ্যতে, তাহলে আসা হবে এখনো হয়নি, ঠিক আছে। বাড়িতে এলে দেখবো, তাহলে বাড়িতে এলে এটা কি করবে, আসা, আ করে দিচ্ছ, এলে ওটা হবে আসা হলে, ঠিক আছে। দেখবো দেখা যাবে, এখনো দেখোনি কিন্তু, তাই দেখবো ভবিষ্যৎ, ব থাকলে ফিউচার টেন্স মানে ভবিষ্যতে, ব দেখবো এখনো দেখা হয়নি, তাই ওটা দেখা যাবে, দেখা যাবে এখনো দেখাওনি কিন্তু সেটাই। জানো বোধ হয়, জানো বোধ হয়, হয়তো বোধ হয় তুমি জানো, সেটা বলছে জানো বোধ হয়, তাহলে জানা আছে বোধ হয়, জানো জানা আছে, ঠিক আছে। আমি আগামীকাল যাব, আমার, আমিটা হয়ে গেল আমার, আগামীকাল যাবোটা হবে যাওয়া হবে, ঠিক আছে। তোমরা অবশ্যই পরশু এসো, তোমরা তো তোমাদের, তাহলে পরশু তোমাদের অবশ্যই আসা হয় যেন, এসো, এসো মানে কি আসা হয় যেন, ঠিক আছে। তিনি নেবেন না, তিনি নেবেন না, তাহলে তিনি মানে এখানে কি করব, তার, নেবেন না নেওয়া হবে না, হ চলে আসছে দেখো, নেওয়া হবে না। ওরা চিরকাল খাটে, ওরা ওখানে ওদের এর করে দিলাম, ওদের এর, ওরা তো ওখান থেকে হয়ে গেল ওদের, চিরকাল, ঠিক আছে, চিরকাল খাটে অর্থাৎ খাটা, খাটে খাটা হয়, ঠিক আছে, তাহলে খাটে খাটা হয়, ঠিক আছে। নেবেন না তাহলে নেওয়া হবে না, এসো আসা হয়, ঠিক আছে। যাব যাওয়া হবে, ঠিক আছে। বোধ হয়, তো বোধ হয় তো বোঝা যাচ্ছে, ঠিক আছে। এলে দেখবো, এলে দেখবো, তো দেখবোটা কী হবে, দেখা যাবে, ঠিক আছে। এরকম করে তোমরা একটু চেঞ্জ করতে চেষ্টা করো, দেখো হয়ে যাবে। হ্যাঁ, হটা মনে রাখবে, আর এদিকে তোমার আ চলে আসবে, আর ফার্স্টের দিকে সঙ্গে বৈষ্ণব এগুলো আনতে পারো, ঠিক আছে। পরে পরেরটা দেখে নিই। এবার দেখে নিই কর্মবাচ্য থেকে কর্তৃবাচ্য। কর্মবাচ্য, চৈতন্যদেবের সাম্যচিন্তায় বাংলা তখন প্লাবিত হয়, এই যে প্লাবিত হয়, ঠিক আছে, এইটা কর্মবাচ্যে। চৈতন্যদেবের সাম্যচিন্তার দ্বারা বাংলা তখন প্লাবিত হয়, তো দ্বারা নেই তাও বুঝে গেল, চৈতন্য দেবের, ঠিক আছে, সাম্যচিন্তা বাংলায় তখন প্লাবন আনে, অর্থাৎ কর্তৃবাচ্য অনুসারে এই ক্রিয়াটা আসে, ঠিক আছে। এবার পরেরটা দেখো, যদি না বুঝতে পারো দেখো, গীতাঞ্জলি রবীন্দ্রনাথ কর্তৃক লিখিত হয়, তাহলে এ দেখো কর্মবাচ্যে কর্তৃক দ্বারা এগুলো দিয়ে আছে, আর লিখিত হয় আছে, আর তাহলে কে লিখেন, হয় আমরা হয়তো এগুলো সরাবো, একদম ডাইরেক্টও করছে, তাহলে রবীন্দ্রনাথ লিখছে, তাহলে গীতাঞ্জলি রবীন্দ্রনাথ লেখেন, আর ওটাই আমরা কর্মবাচ্যে লেখাটা হয়ে গেল লিখিত হয়, ঠিক আছে, আর কর্তৃক বা দ্বারা একটা আসলো। আচ্ছা, আমার কেনা বইটি সত্যজিৎ রায় স্বাক্ষরিত, তাহলে সত্যজিৎ রায় দ্বারা স্বাক্ষরিত, তাহলে আমার তো আমার কেনা বইটি দেখতে পাচ্ছ, কেনা বইটি সত্যজিৎ রায় স্বাক্ষর করেন, ঠিক আছে, নিজেই করেছে, তাই একদম দেখো কর্তা অনুসারে আমারটা কে করেছে, সত্যজিৎ রায় স্বাক্ষর করেছে, তাই সত্যজিৎ রায় অনুসারেই তিনি মানে ভার্বটাও এসছে। আজকের সভায় আমাদের দ্বারা তিনি আমন্ত্রিত, তাহলে আজকের সভায় আমরা তাকে আমন্ত্রণ জানিয়েছি, আমরা, আমাদের দ্বারা দরকার নেই, দ্বারা দেওয়া এগুলো তো কর্মবাচ্য, ওখান থেকে আমি কর্তৃবাচ্য যখন যাব আমরা, ঠিক আছে, তাহলে তাকে আমন্ত্রণ জানিয়েছি, জানিয়েছি, আমাদের দ্বারা আমন্ত্রিত, আমন্ত্রণ জানিয়েছি। আমার দ্বারা কাজটি অসম্ভব, আমার, তাহলে আমার দ্বারা দরকার নেই, আমি কাজটি পারবো না। চারটি তোমার দৃষ্ট হয়েছে, মানে চারটি তোমার দেখা হয়েছে, সেটাই, তাহলে তোমার দ্বারা দৃষ্ট হয়েছে, চারটি তোমার দ্বারা দৃষ্ট হয়েছে, এটা কর্মবাচ্য বুঝে গেছো। তাহলে চারটি তোমার মানে কি আমার, আমি দেখেছি। এবার সরকার কর্তৃক কে পুরস্কৃত হলেন, এবার দেখো সরকার এবার কাকে পুরস্কার দিল, ডাইরেক্ট সরকার করছে, সরকার কর্তৃক মানে সরকারের দ্বারা কে পুরস্কার, ঠিক আছে, পুরস্কৃত হলো, দেখো পুরস্কৃত হলো, সরকার কর্তৃক, সরকার কর্তৃক কে পুরস্কৃত হলো, তাহলে সরকার কাকে পুরস্কার দিলেন, তো এরকমই করছি, সরকার এবার কাকে পুরস্কার দিল। পরবর্তীতে দেখে নিই, এবার দেখি ভাববাচ্য থেকে কর্তৃবাচ্য। খাওয়া হয়েছিল, হয়েছিল, খেয়েছিল। আমার নেওয়া আছে, দেখো এগুলো শুধু দেখো তাহলে পেরে যাবা। আমার নেওয়া আছে, নিয়েছি, ঠিক আছে, আমি নিয়েছি, আমারটাও দেখো ভাববাচ্যে র আসে এর, ওখানে আমি হয়ে গেলাম, ঠিক আছে, আমি নিয়েছি, আমার নেওয়া হয়েছে, আমি নিয়েছি, ঠিক আছে। মার্চ মাসে দিল্লিতে যাওয়া হবে, তো দিল্লিতে যাওয়া হবে, তাহলে কি করছি আমরা ওটাই করলাম, মার্চ মাসে দিল্লিতে যাব, ঠিক আছে। দেখো কর্তৃবাচ্য চলে যাচ্ছে, আর একদম ক্রিয়াটা কি হচ্ছে সেই কর্তার সঙ্গে চলে আসছে। তোমার ঠিক হয়নি, তোমার ঠিক হয়নি, তুমি ঠিক করোনি। উঠে আসা হোক, উঠে এসো, আসা হোক, ওই যে এসো, আসা হোক। তার খাওয়া হয়েছে, তার, সে খেয়েছে, তার খাওয়া হয়েছে, দেখো সে খেয়েছে, ঠিক আছে। এখনও তোর আসা হলো না, এখনও তোর আসা হলো না, তুই এখনও এলি না, দেখো কর্তৃবাচ্য চলে গেল। কীভাবে চেঞ্জ হচ্ছে সেটা একটু ভালো করে বারবার দেখো, হয়ে যাবে, ঠিক আছে। এখনও তোর, সেখানে হয়ে গেল তুই, বয়সনটা উঠে যাচ্ছে, দেখো এখনও তুই, আসা হলো না, এলি না। এইভাবে দেখবে, আশা করি তুমি পারবে। এবং খুব কম সময়ের মধ্যে, যেহেতু আমরা সামান্য টেকনিকের মাধ্যমে বোঝাতে চেয়েছি, তো এতটুকু সময়ের মধ্যেই এটাকে বোঝার জন্য তুমি এটা ভালো করে দেখো, এবং কারোর যদি মনে হয় যে এটা ভালো লেগেছে তুমি শেয়ার করো, ঠিক আছে। এবং তোমরা যদি শেয়ার করো, এবং তখন আমি পরবর্তীকালে এমনভাবে ডিটেলস এটা বানিয়ে দেবো যাতে তুমি একদম ব্যাকরণের পণ্ডিত হয়ে যেতে পারো।